আসসালামু আলাইকুম অসুপ্রিয় দর্শক শ্রোতা দি সার্ডেন ইনকিউবেটর কোম্পানির পক্ষ থেকে আমি শহীদুল হক বাপ্পি হাজারি আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা প্রতিটি ইনকিউবেটরের সঙ্গে আপনারা পাচ্ছেন এক বছরের নিশ্চয়তা গ্যারান্টি কার্ড আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা আসসালামু আলাইকুম আমি মোহাম্মদ সাব্বির মিয়া আমরা এসেছি দক্ষিণ খান আশকোনা থেকে এশিয়া ম্যাট্রেসেন ফোম থেকে আমাদের একটা এশিয়া মেটেসেন ফোমের বিজনেস আছে আমাদের কারখানায় কিছু পরিত্যক্ত জায়গা রয়েছে আমরা দীর্ঘদিন যাবৎ ভাবছিলাম এই জায়গাগুলোকে কিভাবে কাজে লাগিয়ে দুটি বাড়তি টাকা আয় করা যায় তারই লক্ষ্যে দীর্ঘদিন যাবৎ ইউটিউবের মাধ্যমে বিভিন্ন ব্যবসা আমরা ফলো করতে থাকি এক পর্যায়ে আমরা দেখতে পাই দেশি মুরগি এবং টাইগার মুরগির ব্যাপক চাহিদা রয়েছে তারই লক্ষ্যে তারই লোকে কিছু টাইগার মুরগি এবং কিছু দেশি মুরগি আমাদের এই কারখানায় পরিত্যক্ত যে জায়গাটা আছে কিনতে যায় দেখি অনেকে এটার ভিতরে এগুলোতে ভেজাল মুরগি ঢুকে মূলত আমরা নিজেরা অনেক খামার সরজমিনে পর্যবেক্ষণ করে ইউটিউব থেকে অনেক জ্ঞান অর্জন করে আমরা বর্তমানে অরিজিনাল অরিজিনাল দেশি মুরগি এবং অরিজিনাল টাইগার মুরগি একটি খামার করতে সক্ষম হয়েছি যাতে আপনাদের ভালো মানের বাচ্চা উপহার দিতে পারি আমাদের মুরগিগুলি যখন ডিমে চলে আসে তখন আমরা চিন্তিত হয়ে যাই ইউটিউব খুলে শত শত ইনকিউবেটর প্রতিষ্ঠান দেখা যায় কার ইনকিউবেটর কিনবো কার ইনকিউবেটর মাধ্যমে ভালো বাচ্চা পাবো আমরা ভেপা চাকা খেয়ে যাই সর্বশেষে আমাদের দেশে সবচেয়ে পূর্ণ প্রতিষ্ঠান মাদার কোম্পানি দি সার্ডেলি ইনকিউবেটর আজকে আমরা চলে এসেছি সবচেয়ে ভালো লেগেছে এই প্রতিষ্ঠানটি আমাদের প্রতিষ্ঠান থেকে এই দুই তিন কিলোমিটারের ভিতরে আর কি আমাদের প্রতিবেশী আজকে আমি এসেছি একটি তিনশো ছয় ডিমের সেটার এবং একশো ডিমের হাজার কয় হিসেবে এখানে যদি আমরা মুরগির বাচ্চা উৎপাদন করে থাকি প্রত্যেক দিন করে সারা মাসে পাঁচশো দশটি মুরগির বাচ্চা ফোটানো যাবে কেহ যদি এই মেশিনের মাধ্যমে কোয়েল করে একানব্বইটি ডিম ঢুকিবে সারা মাসে সতেরোশো বিরাশিটি কোয়েল পাখির বাচ্চা ফোটানো যাবে এই মেশিনটির মূল্য ওনারা একুশ হাজার টাকা চেয়েছিলেন আলাপ আলোচনায় কিছুটা কম টাকা দিয়েছি সবচেয়ে ভালো লেগেছে ওনাদের পে থেকে শুরু করে সবকিছু ভিন্ন এই যে টেটি দেখতে পাচ্ছেন দর্শক একশো এক ডিমের যে শুধু দেশি মুরগির ডিম গুলো সুন্দর ঢুকে বড় বড় টাইগার বা হাঁসের ডিম সানন্দে ঢুকে না ওনাদের ওনাদের সকল সাইজের ডিম ঢুকানো যায় বডিটি আন্তর্জাতিক মানের আরেকটি জিনিসের জন্য ভাপি ভাইকে ধন্যবাদ দিতে হয় আমাদের মেশিনটি যদি জ্বলে যায় বৈদ্যুতিক গুলো যোগ কিংবা বজ্রপাতের কারণে তাৎক্ষণিক লাশ হয়ে সিতে দিলে অর্থাৎ এটির নাম হচ্ছে ইমার্জেন্সি অন হয়ে যাবে ইমার্জেন্সি সুইচে দিলে মেশিনটি অন্য ধারায় আনুমানিক ছয় মাস চলবে এতে আমরা যারা খামারি আছি ডিম নষ্ট না হওয়ার নিরাপত্তা থেকে বেঁচে যাব কারো যদি সুস্থ সবল মানসম্মত দেশি মুরগি কিংবা টাইগার মুরগির বাচ্চা প্রয়োজন হয় স্ক্যানে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন আমার মোবাইল নাম্বার হচ্ছে জিরো আমার ঠিকানা হলো আসিয়া এয়ারপোর্ট অর্থাৎ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের অপোজিট সাথে আসিয়ানের দুই নাম্বার গেট হলান জামুন সকলে ভালো থাকবেন আমার খামারের জন্য দোয়া করবেন আমিও আপনাদের জন্য দোয়া করে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ বজ্রপাতে গভীর রাতে আপনার ইনকিউবেটরটি জ্বলে গিয়েছে ডিমের নিশ্চয়তা নিয়ে ভাবছেন জাস্ট চেপে দিন আমাদের ইমার্জেন্সি সুইচ ইনকিউবেটরটি অন্য ধারা চলতে থাকবে চাইনিজ কন্ট্রোলারেও রিলে রয়েছে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে তিরিশ এম্পিয়ার রিলে আর আমাদের যে রিলে আমরা তো চাইনা থেকে এনেছি এটি হচ্ছে 50 एंपিয়ারে রিলে চাইনিজ কন্ট্রোলারে আসলে রিপেয়ার করার মতো কোনো উপায় নেই পরিবর্তন করতে পারবে দীর্ঘদিনের একটি স্বপ্ন ছিল কিভাবে খামারি ভাইদের মেকার মুক্ত ভাবে রিলে পরিবর্তন শেখাতে পারি আলহামদুলিল্লাহ আজকে দেখতে পাচ্ছেন আমাদের এখানে সকেট সিস্টেম রিলে মাত্র 100 থেকে 150 টাকার বিনিময়ে প্রত্যেক 2 বছর থেকে 3 বছর পর পর একটি রিলে পরিবর্তন করে বছরের পর বছর রিলেগুলো গুলো মেকার বিহীন পরিবর্তন করে চালাতে পারেন আলাপে নিতে ডেঞ্জার সিকিউরিটি অ্যালার্ট অ্যালার্ম যাহা আপনাকে আনুমানিক পাঁচশত দূর থেকে অগ্রিম সতর্কতা জানাবে যেখানে লোকাল একটি ইনকিউবেটরের বডি সর্বোচ্চ পাঁচ থেকে ছয় বছরের বেশি যায় না বিদ্যুৎ খরচ অত্যাধিক বেশি থাকে সঠিকভাবে ইউনিফর্মিটি ধরে রাখতে পারে না এবং এর পুরুত্ব সর্বোচ্চ হাফ ইঞ্চি থেকে পুনে এক ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে এবং ঢ্যাপ ঢ্যাপ করে থাকে সেখানে আমাদের ইনকিউবেটারের বডিগুলো প্রায় দেড় ইঞ্চি বা এর চেয়েও মোটা হয়ে থাকে দেখতে পাচ্ছেন দর্শক এগুলো হচ্ছে আমাদের আন্তর্জাতিক মানসম্মত ইনকিউবেটারের বডি দীর্ঘস্থায়ী এবং দীর্ঘমেয়াদী মেয়াদী বিগত দিন থেকে খামারি ভাই আমাদের বলে আসছেন বাপি ভাই পানিতে অত্যাধিক আয়রন থাকার ফলে আমরা আল্ট্রাসনিক হিউমিডিফায়ার গুলো বেশি দিন লাস্টিং করতে পারিনি বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটরের অনুকরণে আমরা ছোট এবং মাঝারি ইনকিউবেটর গুলোতে ডিস হিউডিফায়ার দিতে সক্ষম হয়েছি এবং বড় ইনকিউবেটর আমরা সাধারণত স্প্রে ওয়াটার স্প্রে গুলো ব্যবহার করে থাকি যেখানে একটি ইনকিউবেটরে বছরে গড়ে তিন থেকে বারোটি আল্ট্রাসনিক হিউমিডিফায়ার চড়া দামে ক্রয় করতে হতো সেখানে দশ বছরে সর্বোচ্চ থেকে টাকায় আপনারা ব্যবহার করতে পারবেন এবং এতে যতই আয়রন করুক সমস্যা নেই প্যানের ব্লেডে রয়েছে একটু ভিন্নতা কারণ ইনকিউবেশন পিরিয়ডে যদি আপনি ডিমকে সরাসরি বাতাস প্রদান করেন তাহলে বাচ্চার ওয়েট লস হওয়ার সম্ভাবনা থেকে যায় বাংলাদেশের অনেক খ্যাতনামা হ্যাচারিগুলো গুলো বেলজিয়ামের পিটার সাইম লিঙ্কো ফাঙ্কি ডাংকি চিক্স মাস্টার ইআই এবং ইয়াং ফ্যাং তো এই জাতীয় ইনকিউবেটর গুলো প্রত্যাশা করে থাকে অত্যন্ত আনন্দের বিষয় আর বিদেশ নয় দর্শক আমরাই বাংলাদেশে আপনাদের দিতে সক্ষম উনিশ হাজার দুইশো আটত্রিশ হাজার চারশো সাতান্ন হাজার এবং এক লক্ষ পনেরো হাজার দুইশো ডিমের স্যাটার এবং